সাবধানে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
চলো। আরে এই ছেলে,
এই ছেলে, এই, এই, কি করছিস তুই? এই, তুই আমার শাড়ি কেন নিচ্ছিস? এই, তুমি তাকিয়ে দেখছো কি? এই ছেলেটা আমার শাড়ি খুলে নিচ্ছে, তুমি ওকে কিছু বলছো না কেন?
আরে এই ছেলে, তোর এত বড় সাহস, তোর তুই আমার স্ত্রীর শাড়ি খুলে নিলি?
স্যার পাঁচ মিনিট স্যার, প্লিজ স্যার।
এই ছেলে, তুমি এসব কি কথাবার্তা বলছো? আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ
ভাইয়া, আপু, এদিকে ছোট একটা দৌড়ে আসতে দেখছেন?
হ্যাঁ, না না, হ্যাঁ, কাউকেই তো দেখিনি, কিন্তু কেন?
আরে এইখান দিয়ে তো দৌড়াই গেল, আর আপনারা বলছেন দেখেন নাই মানে? দেখেন, সত্যি করে বলুন, যদি দেখে থাকেন তাহলে সত্যি করে বলুন বলছি।
আরে অদ্ভুত তো, আপনাকে তো বলছি যে আমরা এখানে কোনো দেখিনি, আর আপনি বা আমাকে জেরা করছেন কেন? আর যদি ছেলে থেকেও থাকে তো আপনি এরকম ভাবে খুঁজতেছেনই বা কেন?
আরে আমার ছেলেকে আমি খুঁজবো না? তাছাড়া এই মহিলাটা এভাবে কেন অদ্ভুতভাবে শাড়ি পরে আছে?
এই আপনি তো বাড়ি পাজি মহিলা, এটা হচ্ছে আমার মা, আর ও কিভাবে শাড়ি পরবে কি করবে সেটাকে আপনার কাছ থেকে বলে নেবে? আমার মা হচ্ছে পর্দা করি, ঠিক আছে, আর তার বরকাটা আমি ধুয়ে দিয়েছি, তাই এইভাবে শাড়ি পরে আছে। দেখুন আপনার সাথে এত কথা বলতে পারবো না। এই চলো তো চলো, আবার মাকে হসপিটালে নিয়ে যেতে হবে।
হ্যাঁ আসলে তুমি ঠিকই বলেছো, এই পাজি মহিলাটা কোথা থেকে এসে আমাদের সময়টাই নষ্ট করে দিচ্ছে। এই আপনার সমস্যা কি? হ্যাঁ আপনি আপনার কাজে যান তো, আমরা হসপিটালে যাব।
দেখুন, আমার ছেলেকে আমি খুঁজছি মানে আমার কাজ আমিই করছি, বুঝেছেন? আর ওর বডি শেপ দেখে মনে হচ্ছে এইটাই আমার ছেলে।
এই মহিলা, আপনার স্পর্ধা তো কম না, আপনি আমার অসুস্থ মায়ের গায়ে হাত দেন। এই আপনার কথা কি কানে যাচ্ছে না? আমি বারবার বলতেছি এটা আমার মা, এটা আপনার ছেলে হতে যাবে কেন? দেখতে পাচ্ছেন না শাড়ি পরে আছে? মহিলা মানুষ ছাড়া কি ছেলেরা কখনো শাড়ি পরে? আর আপনার সাথে আমি এত তর্ক করতে পারবো না। আপনি কি ভালো ভালো এখান থেকে যাবেন?
এই আপনি এত চিল্লায় কথা বলতেছেন কেন? হ্যাঁ, আপনারা তো গায়ে জ্বালা উঠতেছে কেন? আমি আমার ছেলেকে খুঁজতেছি, তাছাড়া ওর পা দেখে না আমার জন্য সন্দেহ লাগতেছে, এইটাই আমার ছেলে।
এই আপনি একদম সাবধানে কথা বলবেন, আর আমার গা জ্বলবে না তো কি? আপনার ছেলেকে আপনি জাহান্নামে চৌরাস্তায় গিয়ে খুঁজেন, আপনি আমার মাকে কেন সার্চ করবেন? আর কি বলতেছেন, পায়ের কথা বলতেছেন? আমার মার বয়স হয়ে গেছে, তাই হয়তো বা পায়ে এরকম দেখা যাচ্ছে। আর আপনাকে আমি এত কৈফিয়ত না দিতে যাব না, এটা আমার মা মানে এটাই আমার মা, ঠিক আছে? আপনি বুঝতে পেরেছেন? আর আমি রিয়েক্ট করবো নাই বা কেন? আপনার ছেলেকে আপনি খুঁজুন, পৃথিবীর যেখানে খুশি সেখানে খুঁজুন, আপনি তো আমার মাকে সন্দেহ করতে পারেন না। আর শুনুন, আপনার সাথে এত কথা বাড়িয়ে লাভ নেই। দেখো তো, এই পাজি মহিলার সাথে তর্ক করে আমি একদম সময় নষ্ট করতে পারবো না। এমনিতেই আমার মার শরীর ভালো না, আমার মাকে নিয়ে হসপিটালে যেতে হবে, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। আসো তো আসো,
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, এই মহিলার সাথে আর সময় নষ্ট করে লাভ নেই, চলো আমরা হসপিটালে যাই।
চলো।
এই দাঁড়ান,
আরে
এই
আরে
এই এতক্ষণ বলেছিলাম না এইটাই আমার ছেলে, খুব তো জোরে জোরে বলছিলেন, চোরের মায়ের বড় গলা। এই শুনুন।
এই আপনি একদম চুপ করুন, অনেকক্ষণ ধরে আপনার অনেক কথা সহ্য করেছি। আপনার কেমন যেন আচরণটা আমার কাছে সন্দেহজনক মনে হচ্ছে, আমার বিষয়টাকে যাচাই করতে হবে। এই বাবু, তুমি আমাকে একটা কথা বলো তো, এটা কি তোমার মা? আর তোমার মাই যদি এটা হবে তাহলে কেন তোমাকে মারতে চাইবে, আমাকে তুমি বলো তো। এই শুনুন, আপনি একদম চোখ রাখাবেন না। বাবু, তুমি আমাকে বলো তো কি হয়েছে?
আসলে জানেন আঙ্কেল, এইটা আমার আসল মা না, এইটা আমার সৎ মা। আমার যে আসল মা ছিল, আমি যখন ছোট্ট আছিলাম তখন আমার আসল মা মারা গেছে। আমাকে দেখাশোনা করানোর জন্য আমার বাবা এই মহিলাটাকে বিয়ে করে আনে। আমাকে দেখাশোনা তো দূরে থাক, আমাকে দিয়ে বাড়ির সকল কাজ করায়, আমাকে ঠিক মতো দুবেলা খেতেও দেয় না। আর আমার বাবা তো কাজের সুবাদে অনেক দূরে থাকে। আমি যখন আমার বাবাকে কিছু জানাতে চাই তখন সে আমাকে ধরো অনেক মারে, অনেক অত্যাচার করে, আমাকে মেরে ফেলারও ভয় দেখায়। আর জানেন আঙ্কেল, আমার মায় না পরকীয়া করে, সারাদিন অন্য ছেলেদের সাথে কথা বলে। আর এইটা যখন আমি দেখে ফেলি, আমি যখন বলি আমি সব বাবাকে বলে দেব, তখন সে আমাকে ফেলার জন্য তাড়া করে। তাই আমি পালিয়ে আপনাদের কাছে আসছি। প্লিজ আপনারা আমাকে বাঁচান, না হলে এই মহিলা আমাকে ফেলবে।
না না বাবা, তুমি একদম টেনশন করো না, এখন থেকে এ মহিলা তোমাকে আর কিচ্ছু করতে পারবে না।
হ্যাঁ, তুমি একদম ঠিকই বলেছ, তুমি সময় মতো সঠিক জায়গায় এসেছো। আরে আমি একজন পুলিশ, একজন পুলিশ ইন্সপেক্টর। আপনি কি করেন? আপনার ছেলেকে আপনি এভাবে অত্যাচার করেন? দাঁড়ান, আপনার বিরুদ্ধে না আমি ব্যক্তিগতভাবে ব্যবস্থা নিব। আর ওর বাবাকে কিভাবে বিষয়টা জানতে হবে এটাও আমার খুব ভালো করে জানা আছে। আসলে কথা আছে না, চোরের দশ দিন গৃহস্থের একদিন। যাই হোক, আপনি মহিলা মানুষ, আপনার গায়ে আমি হাত দিতে পারবো না। আমি আমার ফোর্সকে ফোন দিচ্ছি, আপনাকে এসে ধরে নিয়ে যাবে। আর আপনার উপযুক্ত শাস্তির ব্যবস্থা আমি করছি এখনই। এই মহিলা, আরে কোথায় পালাবে, সমস্যা নাই বাবা, তুমি আমার সাথে থানায় চলো, তারপরে এই মহিলাটার বিরুদ্ধে ব্যবস্থা নিব।
এই দাঁড়াও।
আর তোমার বাবার নাম্বার কি তোমার কাছে আছে, ফোন নাম্বার?
হুম।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে থানায় চলো, তোমার বাবাকে ফোন দিয়ে আমি আনার ব্যবস্থা করতেছি।
হুম, আসো।
আচ্ছা ঠিক।